ঊনকোটি Tripura জেলা কৈলাসহর মূর্তিছড়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ মূর্তিছড়া চা বাগান এলাকায় কাজ করার সময় একটি হাতি হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যায়। হাতিটি মারা যাবার পর হাতির মালিক পশু চিকিৎসককে নিয়ে গিয়ে মৃত হাতিটির ময়নাতদন্ত করিয়ে নেয়। পরবর্তী সময়ে গ্রামবাসীরা হিন্দু রীতিনীতি মেনে মৃত হাতিটিকে গণেশ ভেবে স্নান করিয়ে পুজো পাঠ করে মাটিতে বড় গর্ত করে সেই গর্তের মধ্যে মৃত হাতিটিকে রেখে মাটি দিয়ে ভরাট করে দেয়। মৃত হাতিটি মাটির গর্তে রেখে মাটি ভরাট করার সময় কৈলাসহরের বন দপ্তরের দুইজন কর্মী ঘটনাস্থলে গিয়ে মৃত হাতির দাঁত কেটে আনার জন্য গ্রামবাসীদের বলেন, কিন্তু বন দপ্তরের কর্মীদের সেই কথা মানতে নারাজ গ্রামবাসীরা। যার ফলে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে খালি হাতে ফিরে আসে এবং পরবর্তী সময় বন দপ্তরের কর্মীরা বিশাল পুলিশ বাহিনী নিয়ে মূর্তিছড়া গ্রামে যায় মৃত হাতিটির দাঁত কেটে আনার জন্য। প্রশাসনের এত বড় জাম্বু টিম দেখে গ্রামবাসীরা উত্তেজিত হয়ে ওঠে এবং পুরো গ্রামের মানুষ একত্রিত হয়ে প্রশাসনের সম্মুখীন হয়। গ্রামবাসীরা প্রশাসনকে স্পষ্টভাবে জানিয়ে দেয়, কোনোভাবেই মাটির নিচ থেকে মৃত হাতিটি তোলা যাবে না। আর যদি মৃত হাতিটি মাটির নিচ থেকে তুলে মৃত হাতির দাঁত কেটে নিয়ে যেতে হয়, তাহলে মৃত হাতিটিকে মূর্তিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার মাটির নিচে রাখা যাবে না, মৃত হাতিটিকে অন্য এলাকায় নিয়ে যেতে হবে। গ্রামবাসীরা মূর্তিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকাটিকে হাতিদের পূর্ণভূমি এবং স্বর্গদ্বার বলেও উল্লেখ করেন। কৈলাসহর মহকুমা বন দপ্তরের আধিকারিক হিরণজয় রিয়াং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, হাতির মালিক বন দপ্তরকে না জানিয়ে মৃত হাতিটির ময়নাতদন্ত করেছেন। বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা এ ব্যাপারে নিশ্চয়ই পদক্ষেপ নেবেন। অন্যদিকে গ্রামবাসীরা তাদের দাবিতে অনড় থাকায় বন দপ্তরের কর্মীরা মৃত হাতিটিকে মাটির নিচ থেকে তোলেনি এবং মৃত হাতির দাঁত না নিয়ে খালি হাতে ফিরে আসেন।
এই হাতিটাকে এখানে আমরা সবাই মিলে দাফন করা হয়। মালিক পক্ষ থেকে দাবি করে যে আমি কোনো কিছুই নেব না, কিন্তু ডিপার্টমেন্টের বন দপ্তরের দপ্তরের আর কি লোক এসে ওনারা বললেন যে না, আমরা দাঁতটা নিয়ে যাব। কিন্তু ওনাদেরকে আমরা সবাই গ্রামবাসী মিলে আপত্তি জানালাম যে না, এর আগে দুজন দুজন দুটা হাতি মারা গিয়েছিল, ওদের আমরা কোনো কিছুই নিতে দেইনি। এখানে যতটা হাতি আসছে সবাই মারা যাচ্ছে। আমার মনে হচ্ছে যেন এখানে এটা একটা স্বর্গ দ্বার, যার জন্য এই হাতিটারও আমরা কোনো কিছু নিতে দেই নাই আর দাফন করে দিই। পরের দিন আবার এরকম,
আর এই যে উম, মানে এই- ওই জায়গাতেই দাফন করছেন?
হ্যাঁ, ওই জায়গাতেই দাফন করা হয়ে যায়।
এখন আপনারা কি চান এখানে?
আমরা চাই যে এখানে একটা গণেশ মন্দির হোক, আর মন্দির আমাদের এখানে নেই গণেশ মন্দির, মন্দির হলে আমাদের সবার সুবিধা।
এইটা তো ওই মূর্তিছড়া চা বাগানে,
মূর্তিছড়া চা বাগান এলাকায় হাতিটা মারা গেছে,
পঞ্চায়েতের এক্স্যাক্টলি নাম জানি না, তবে মূর্তিছড়া চা বাগানের পাশে এখানে মুন্ডা বস্তি আছে, ওইখানে এই আমরা
ওই ন- বস্তিতে মারা গেছে। তো এই- এই যে ম- ম- হাতিটা মারা গেল, এই হাতি মারা যাওয়ার পিছনে গ্রামের মানুষ বা অনেকেই কইতাছে যে হাতির নাকি ম- মালিক কম খাওয়া দাওয়া করাইছে, কাজ বেশি করাই লিছে, এই জন্য হাতি মা- মারা গেছে। হাতিটা অসুখ মানে অসুখ বিসুখ আসলো, হাম- হাতির মালিক নাকি আহ, ওই হাতির চিকিৎসা করাইছে না, এই বিষয়টা জানেননি?
না, এটার বিষয়ে আমাদের কোনো জানা নেই।
তো এই যে হাতি মারা গেল, হাতির মালিক পোস্টমর্টম করলো, আপনারা উম লিখিতভাবে জানাইছেনি?
পোস্টমর্টম যখন করা হয়েছিল তখন আমাদের ডিপার্টমেন্ট ওইখানে আসছিল, ডিপার্টমেন্টের স্টাফগুলো আসছিল।
তো উম, উচিত তো আসলো হাতির মালিক উম, আপনার কাছে খবর দেওয়া, বা ধরেন হাতির দাঁত টাত বা যা আসবাবপত্র জিনিসপত্র আপনার কাছে হ্যান্ড ওভার করা, হাতির মালিক কি করছে এগুলি?
খবর তো আমাদেরকে দেওয়া হয়েছিল, খবর দেওয়ার পরে আমরা ওইখানে স্পটে গেছিলাম, কিন্তু হাতিটা উনি আমাদেরকে হ্যান্ড ওভার করছিলেন।
তো হাতির মালিকের বিরুদ্ধে কি উম, বন দপ্তর কোনো অ্যাকশন নিব?
তো এর মোমেন্টে আমি মানে বলাতে তো ঠিক মানে কিতা অ্যাকশন লবাইবা আমি ঠিক করতে পারতেছি না, আমাদের হায়ার অফিসিয়াল আছে, ওনারা ইনস্ট্রাকশন দিলে তখন।
এই।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।